তো অনেকেই আছেন বাইকের নম্বর প্লেটগুলো কাস্টমাইজ করে নিতে চান। অনেকের আপনার বাইকের যেই পিছনে আপনার নাম্বার প্লেটগুলো থাকে সেগুলো একই মডেল আর আসলে ইউজ করতে ভালো লাগে না। তো এগুলো কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এগুলো আমরা বিভিন্ন আপনার ডিজাইন দিয়ে অথবা মানে কালার কম্বিনেশন দিয়ে তৈরি করছি। এগুলো আপনার অ্যাভেলেবেল চলে। আর হচ্ছে আর এটাতে কোনো সমস্যা হবে না আপনাদের। এটিতে আপনাদের যে বাইকের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে সেই অনুযায়ী কিন্তু আমরা নাম্বার প্লেটগুলো আপনাদেরকে তৈরি করে দিব। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু নিজস্ব মেশিন যে আমরা এই যে আপনার লেজার কাটিং মেশিনে আমরা নিজস্ব ডিজাইন দিয়ে আমরা এই ধরনের আপনার বাইক নাম্বার প্লেটগুলো তৈরি করে থাকি। আপনাদের যে কোনো সেকশন অথবা নম্বর দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। এছাড়াও বাইকের যে ব্র্যান্ডের নাম থাকে, তাছাড়া আপনারা নিজের নামও মনে করেন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আপনাদের বাইকের নম্বরটা এবং সেকশনটা অথেন্টিক, আপনাদের কাগজের সাথে মিল আছে, তো অবশ্যই কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। যেহেতু নাম্বার পজিশনই হতে হবে, সুন্দর করে দেখা যেতে হবে, এরকম আপনার বিআরটি এর নিয়ম অনুযায়ী আছে। তো আপনারা কিন্তু ওই অনুযায়ী করে নিতে পারবেন। আমরা বিভিন্ন আপনার পেশার লোকের জন্য এগুলো তৈরি করছি। আপনার অনেকে আছেন যারা সাংবাদিক, তারপরে হচ্ছে পুলিশ অফিসার, প্লাস হচ্ছে আপনার লয়ার, যারা অনেকে এগুলো ইউজ করছেন, কোনো সমস্যা নেই। অনেকের আবার মনে প্রশ্ন থাকতে পারে এটা ইউজ করলে আবার আমাদের কোনো সমস্যা হবে কিনা। আপনাদের নাম্বার ঠিক থাকলে অবশ্যই মনে করেন কোনো সমস্যা হবে না। আর এগুলো যেহেতু মনে করেন আপনার অ্যাক্রোলিকের, আপনার দেখতে সুন্দর লাগে, গর্জিয়াস লাগে এবং দূর থেকেও বোঝা যায়, স্পষ্ট লাগে, যার কারণে কিন্তু আপনার মানে বাইকের কাগজপত্রের সাথে মিল থাকলে আপনার এই নাম্বার প্লেটগুলোর কোনো সেরকম একটা ঝামেলা হবে না। আর এগুলো তো মনে করেন এমনিতে কোনো সমস্যা ক্রিয়েট করছে না। যেরকম অনেকেই আছেন যে বাইকের নম্বর প্লেটের কাস্টমাইজ করেন, কোনো উল্টাপাল্টা জিনিস তো লেখা নেই, যেহেতু আপনার বাইকের নাম্বার এবং সেকশনটি লেখা থাকবে সেহেতু সমস্যা করবে না। এছাড়াও এক্সস্টের যে সাউন্ড থাকে বাইকের, অনেকেই আছেন সেটি কাস্টমাইজ করেন, আসলে সেটি তো শব্দ দূষণ করতেছে, প্লাস আপনার পরিবেশ দূষণ করতেছে, যার কারণে এইগুলো আপনার তো যেহেতু কোনো সমস্যা করছে না, আপনার পরিবেশ বান্ধব, প্লাস হচ্ছে আপনার নাম্বারটি শো করছে খুব সুন্দরভাবে, সেহেতু আপনাদের এটাই নিয়ে কোনো সমস্যা আসলে হবে না। আপনারা নিশ্চিন্তে এটা তৈরি করে নিতে পারেন এবং আপনাদের যে কোনো ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশন দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। আমরা যেহেতু এগুলো নিয়ে অনেক দিন ধরে কাজ করছি, আমাদের বেশ কিছু ভাইরাল ডিজাইন রয়েছে। আপনারা অনেকেই যখন আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপের নম্বরে যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে কথা বলবেন, তখন কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে স্যাম্পল ডিটেলসগুলো দিয়ে দিতে পারবো। ওখান থেকে কিন্তু আপনারা স্যাম্পলগুলো দেখে বুঝতে পারবেন যে আসলে আমরা কী ধরনের ইয়াগুলো তৈরি করছি রেগুলার পারপাসে। আর এই ধরনের যেহেতু মনে করেন আমরা বাইক নম্বর প্লেটগুলো তৈরি করে অল ওভার বাংলাদেশ সাপ্লাই করছি, আপনারা কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যেহেতু আমরা হোম ডেলিভারির মাধ্যমে এগুলো প্রোভাইড করছি আপনাদেরকে, আপনারা যে কোনো বাইকের ভার্সন পর্যন্ত লিখে নিতে পারবেন, চাইলে আপনার নাম লিখে নিতে পারেন। তবে হ্যাঁ, নাম এবং ব্র্যান্ড পর্যন্ত ঠিক আছে। অনেক আছে মোবাইল নাম্বার লিখতে চায়, আসলে মোবাইল নাম্বার লিখলে জিনিসটা হচ্ছে অনেক ছোট হয়ে যায়, প্লাস হচ্ছে এটি আসলে অতটা মানে মানানসইও লাগে না। তো আপনারা চাইলে বাইকের নাম্বার এবং হচ্ছে আপনার সেকশন নাম্বার প্লাস আপনার যে ভার্সনের নাম্বার আছে সেটি দিতে পারেন, প্লাস কোন সিরিজের বাইক সেটিও লিখতে পারেন। এটি আপনাদের জন্য আসলে মানানসই একটা বিষয় হবে। আর আমরা যেহেতু বিভিন্ন স্থানে এগুলো প্রোভাইড করছি, আপনারা অনেকেই চয়েস করছেন এবং বিভিন্ন কালার কম্বিনেশন দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিচ্ছেন। আমরা চাইবো যে আপনারা আমাদের কাছ থেকে বিস্তারিত সব জন্য প্রোডাক্টগুলো অর্ডার করেন। আর বাইকের নাম্বার প্লেটগুলো যেহেতু আমরা নিজেরাই তৈরি করে থাকি, আপনাদের যে কোনো শেপ কাটিংয়ে আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। আপনারা জাস্ট বলবেন যে আপনাদের বাইকের যে নাম্বার প্লেটের নাট আছে, এক নাট থেকে অনেক অন্য নাটের যে দূরত্বটা, এই গ্যাপটা বলে দিলে কিন্তু আমরা একদম সিস্টেম অনুযায়ী আপনাদেরকে বসিয়ে দিতে পারবো। আর এই ধরনের বাইক নাম্বার প্লেটগুলো আমরা যেহেতু নিজেরাই তৈরি করে থাকি, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যত্ন সহকারে কাজ কিন্তু করে নিতে পারবেন। আর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়ার একটি সুবিধা হচ্ছে যে আপনারা অতি সুন্দরভাবে এবং দ্রুততার সাথে আমাদের সাথে মনে করেন কাছ থেকে জিনিসটা নিতে পারবেন। তো বাইকের যে নাম্বার প্লেট, আপনার যদি acrylic unique design viral 3D number plate তৈরি করে নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এটি কিন্তু মানে লাগানোর পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগবে আপনাদের নাম্বার প্লেটগুলো, একটা ইউনিক একটি মনে করেন আপনার ফিল দিবে। প্লাস হচ্ছে এটি কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আর দেখতে মনে হচ্ছে যে মনে করেন ভেঙে যাবে, আসলে না, অনেক শক্ত, প্লাস হচ্ছে এটা মজবুতও হবে। আর আপনারা যদি মনে করেন এটির সাথে আরও কিছু অ্যাড করে নিতে চান একটা বেস হিসেবে, সেটিও কিন্তু আমাদের জানাতে পারেন, আমরা লেজার কাটিং করে সেটি আপনাদের সাথে এক্সট্রা অ্যাড করে দিব। আর সেটার জন্য একটু খরচ পড়বে। এই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ধন্যবাদ।